নমস্কার, আমি সুতপা। আমার চ্যানেলের নাম @Sutapa Educare। আজ আমি কৃত্তিবাসী রামায়ণের শ্রীরাম পাঁচালীর লঙ্কাকাণ্ডের বিভীষণ পুত্র দ্বাদশ বর্ষীয় বীর বালককে নিয়ে আলোচনা করব। নাম তার তরণী সেন। আলোচনা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছায়। তরণী সেন ছিলেন দ্বাদশ বর্ষীয় বালক, রাবণের ছোট ভাই বিভীষণের পুত্র। রাক্ষস বাহিনীর পরাজয়ের পর দেশ রক্ষায় নিজের সৎ সাহস প্রদর্শন করতে জীবন উৎসর্গ করেছিলেন। রাক্ষসী কৈকেশী এবং ঋষি বিশ্রবার পুত্র বিভীষণ লঙ্কার রাজা রাবণ ও কুম্ভকর্ণের ভাই। বিভীষণ ও তরণী সেন দুজনেই একান্তভাবে ram তথা নারায়ণ ভক্ত ছিলেন। বিভীষণ রামের শিবিরে চলে এলেও তরণী সেন কিন্তু তা করেননি। তিনি রাজভক্ত, লঙ্কার রাজা রাবণের আদেশ পালন করে যুদ্ধে যান। আবার এক সুপ্ত বাসনাও তার মনের মধ্যে ছিল, সে যেন ram তথা নারায়ণের হাতেই মৃত্যুবরণ করে গোলকধামে যেতে পারেন এবং রাক্ষস জীবন থেকে মুক্তি পান। এখানে আমরা কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী কাব্য প্রতিভার, শ্রীরাম পাঁচালীতে কাব্য প্রতিভার এক অদ্ভুত নিদর্শন পাই। এত সুন্দর পয়ার ছন্দে বিষ্ণুর অবতার রামের প্রতি একনিষ্ঠ ভক্ত তরণী সেনের এখানে অদ্ভুতভাবে দেখান, তরণী সেনের চরিত্রকে এখানে অদ্ভুতভাবে দেখানো হয়েছে। বীর তরণী সেন বিপক্ষ শিবিরে এসে শ্রীরাম, লক্ষ্মণ ও পিতা বিভীষণকে প্রণাম করেছে। সেখানে বিভীষণ বলছেন, লঙ্কাপুরে এও তোমার ভক্ত একজন। কৃত্তিবাস বাল্মীকি রামায়ণের চরিত্র অনুসরণ করেছেন। বাল্মীকি রামচন্দ্র ছিলেন ঐশ্বর্যময় বীরপুরুষ, পূর্ণ মনুষ্যত্বের অধিকারী। কিন্তু কৃত্তিবাসের রামচন্দ্র ভক্তের ভগবান মাত্র। মধ্যযুগীয় অনুবাদ সাহিত্য মূলত ভাবানুবাদ। এক বিশেষ যুগকে পরিস্ফুট করে তোলার জন্যই এই ভাবানুবাদের প্রয়োজন হয়েছিল। আমরা বিশেষভাবে লক্ষ্য করেছি এই সময় ভাবানুবাদের মধ্য দিয়ে তৎকালীন বাঙালির হৃদয় ধর্মই প্রবল হয়ে উঠেছিল। এর অন্যতম হয় ভক্তবাদের আশ্রয় গ্রহণ করে। পরজাতির কর্তৃক উৎপীড়িত বাঙালির সম্মুখে নানা সমস্যা দেখা দিয়েছিল। জাতির সংহতি ধ্বংসের মুখে। এই জাতিকে বাঁচাতে হলে নতুন চেতনার উদয় দিগন্ত যেতেই হবে। একমাত্র ভক্তি তার আশ্রয়। মধ্যযুগে অমানসিক মধ্যযুগে অমানিসার অবসান এভাবেই ঘটেছিল। এই আত্মবিশ্বাসের মূলে ছিল ভক্তিবাদ, তার জীবন্ত বিগ্রহ চৈতন্যদেব ও তার ইঙ্গিত ওই তামস যুগের মধ্যেই নিহিত ছিল। শুধু ভক্তিবাদই নয়, বাঙালির শান্ত নিরুপদ্রব জীবনের আভাস ও সমাজের দর্পণ এই মধ্যযুগের অনুবাদ সাহিত্যের মধ্যেই নিহিত ছিল। হিন্দু নৃপতিদের পৃষ্ঠপোষকতায় সংস্কৃত সাহিত্যের চর্চা চলত। এই চর্চার বিঘ্ন সৃষ্টি করে মুসলমান আক্রমণ। এদেশে বিধ্বংসী আক্রমণ লীলা স্তিমিত হলে আবার শান্তি শৃঙ্খলা দেখা দেয়। তখন বাংলায় এক এক মহান মানবের আবির্ভাব ঘটে। সমাজ, ধর্ম ও মানসিকতার উন্নত মার্জিত চিন্তার স্রোত দেখা দেয়। মানুষের সঙ্গে মানুষের বিচ্ছেদ ঘটলেও তাতে সংঘর্ষ বাদে ব্রাহ্মণ, শূদ্র, হিন্দু, মুসলমান সমস্ত মানুষকেই চৈতন্য খোলা হাওয়ার পথে চলার আহ্বান দেয়। এই মুক্ত পরিবেশে সংস্কৃত গ্রন্থাদির অনুবাদ সহজসাধ্য হয়েছিল। দুর্বার রাষ্ট্র বিপ্লবের মধ্যেও তৎকালীন বাঙালি সমাজ তার আদর্শ খুঁজতে লাগলো। রামকথা বাংলাদেশে কৃত্তিবাসের বহু পূর্বে থেকেই চলে আসছিল। ভক্তি স্রোতে কৃত্তিবাসের রামচন্দ্র কিছুটা ম্লান। অবশ্য লঙ্কাকাণ্ডে এই ভক্তিবাদের চূড়ান্ত প্রকাশ পায়। বিভীষণ পুত্র তরণী সেনের রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলে দেখা যায় সে তার সারা অঙ্গে ram নাম এবং রথের চারপাশে ram নাম লিখে রেখেছে। এ দেখে হনুমান গণেরা, হনুমান যে সৈন্যরা ছিল তারা খুব হাসাহাসি করেছিল। ভক্তের ভগবান রামচন্দ্র তার এমন ভক্তের গায়ে অস্ত্রের আঘাত করবেন কি করে? ram বলছেন, কার্য নাই সীতা, আমি না যাব রাজ্যেতে, কেমনে মারিব বাণ ভক্তের অঙ্গেতে। রাবণের আদেশে তরণী সেন রণসাজে সজ্জিত হয়। মাতা সরমার কাছে গিয়ে তরণী সেন বলে, তরণী বলেন, মাতা নিবেদি চরণে, হয়েছে রাজার আজ্ঞা, যাব আমি রণে। পূর্ণ ব্রহ্ম নারায়ণ দেখিব নয়নে, পবিত্র হইবে দেহ ram দর্শনে। আবার পুত্রের রণস্থলে দুর্ঘটনার আশঙ্কা নিয়ে মাতা সরমা বলেন, ধার্মিক তোমার পিতা জানে সর্বজন, পাপ সঙ্গ ছেড়ে লও রামের শরণ। তুমি গিয়া রামের চরণ কর স্তুতি, শ্রীরাম মনুষ্য নহে গোলকের পতি। তরণী সেন তখন বলেন, বিষ্ণুর অবতার ram আমি ভালো জানি, তথাপি করিব যুদ্ধ ভেবেছি নির্যাস, মরিলে রামের হাতে গোলকে নিবাস। যুদ্ধস্থলে taranisen তার পিতা ও দেবনারায়ণ রামকে যখন দর্শন করবে তখন ব্যাকুলতায় ভক্তিবাদের চূড়ান্ত প্রকাশ পায়। সমস্ত মহারথীদের বধ করে taranisen রামের সম্মুখে এলে বিভীষণ পরিচয় করায় বলে, বিভীষণ বলে, প্রভু না জানো কারণ, লঙ্কাপুরেও তোমার ভক্ত একজন, তোমার চরণ বিনা অন্য নাহি জানে, আসিয়াছে সংগ্রামেতে রাজার শাসনে। ram বলে, ভক্তি যদি জানহ নিশ্চয়, আশীর্বাদ করি যেন বাঞ্ছা পূর্ণ হয়। taranisen যথাবিহিত যুদ্ধ করে রামের বিরুদ্ধে এবং কটু ভাষণ বলে যাতে শ্রীরামের হাতে তার মৃত্যু হয়। বিভীষণ তার পুত্রের মনস্কামনা পূরণের জন্য নানা উপায়ে রামকে বলে, আপনি মারহ রণে দুষ্ট নিশাচর, এত শুনি ধনুক ধরিল রঘুবর। শ্রীরাম নানা অস্ত্রের শেষে ব্রহ্মাস্ত্র দিয়ে তরণী সেনকে বধের জন্য উদ্যত হলে স্বর্গেতে দেবতা করে সুমঙ্গল ধ্বনি, স্বরজোরে রামেরে কহিছে তরণী, তোমার চরণ হেরে পরিহারি প্রাণ, পরলোকে দিও প্রভু শ্রীচরণে স্থান। তরণীর কাটা মুন্ডু ভূমিতলে পড়ে ram ram বলে। তরণী সেনের মৃত্যুর পরে বিভীষণ জানায় যে সে তরণীর সেই ছিল তার পুত্র। তখন ram বলল, তোমার সন্তান কেন আগে না বলিলা? তোমার নন্দন হেন কহিতে আগেতে, যুদ্ধ নাহি করিতাম তরণী সঙ্গেতে। বিভীষণ বলে, পুত্র শোকে কান্দি হেন না ভাবিহ মনে, ধন্য ধন্য পুত্রবন্ত আমার সন্তান মরিয়া আমার তোমার হস্তে পাইল নির্বাণ। আমি যে বৈকুণ্ঠে আজি সে বৈকুণ্ঠে গেল অথবা গোলকে, ত্যাজিল রাক্ষস দেহ মুক্ত কইল তাকে। এখানে আমরা দেখি পুত্র শোকের ওপর উঠে ভক্তি প্রাধান্য পেয়েছে। এই ভক্তি বাঙালির জীবন ও সাধনার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সংমিশ্রিত হয়েছে। বাংলাদেশের দশম দ্বাদশ শতাব্দী থেকেই প্রচ্ছন্নভাবে ভক্তির স্রোতে প্রবাহিত হচ্ছিল। কৃত্তিবাস একেই কাজে লাগিয়েছেন। ভক্তিবাদ অবশ্য বাল্মীকির মতো মহৎ মনুষ্যত্বের আদর্শ গড়তে বসেনি, বরং মানুষের জীবনকে ভগবত মহিমার দ্বারা পরিশুদ্ধ করে নিতে চেয়েছিল।